নমস্কার, সকলকে স্বাগত জানাই শিবশক্তি জ্যোতিষালয়ের আরেকটি নতুন পর্বে। আজ ডিসেম্বর, কিছুদিনের মধ্যেই আমরা 2022 সালে প্রবেশ করব। 2022 সালে যখন প্রবেশ করছি, নতুন বছরের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের জীবনে নতুন নতুন ভাবে চেঞ্জ হতে থাকে। তো আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা সেই বিষয়গুলিতেই আলোচনা করব। আমাদের যে রাশিচক্র অর্থাৎ 12টি রাশি, সেগুলো কিন্তু এক একটি এপিসোডে আমি আলোচনা করব কোন রাশির এই 2022 সাল অর্থাৎ নতুন বছর কেমন যেতে চলেছে। আজকে রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি সম্পর্কে আলোচনা করব। প্রথমে আলোচনা করব মেষ রাশির জাতকের রাশিচক্রের পুরো বছরের গ্রহদের অবস্থান ও সামগ্রিকভাবে এই নতুন বছর আপনাদের জন্য কেমন হতে চলেছে। আর এরপর কিন্তু আলোচনা করব আলাদা আলাদাভাবে স্বাস্থ্য, প্রেম, বিবাহ, সন্তান, আর্থিক দিক ও পরিবারের দিক থেকে কোন দিক থেকে আপনার বছরটি কেমন যাবে তা কিন্তু আমরা আলোচনা করব। সব শেষে কিন্তু থাকবে কিছু বিশেষ প্রয়োগ, যার মাধ্যমে কিন্তু নতুন বছরটাকে আরও সুন্দর ও সুখ সমৃদ্ধির সাথে উপভোগ করতে পারবেন। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখবেন সমস্ত বিষয়টা পুরোপুরিভাবে বোঝার জন্য। তো প্রথমে জেনে নেব যে গ্রহের কীরকম অবস্থা থাকছে। এই 2022 সালে কিন্তু বৃহস্পতি, শনি, রাহু এদের গোচর হচ্ছে, রাশি তারা চেঞ্জ করছে। অর্থাৎ আপনাদের জীবন চক্রে রাশিচক্রের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনাদের জীবন চক্রেও কিন্তু চেঞ্জ হতে চলেছে। কারণ এই তিনটে গ্রহই কিন্তু ভাইটাল গ্রহ, অন্যান্য গ্রহগুলি প্রতিনিয়ত ঘর চেঞ্জ করতেই থাকে, কিন্তু এই তিনটে যে গ্রহের কথা বললাম এরা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চেঞ্জ করছে। শুধুমাত্র চেঞ্জ নয়, গুরুত্বপূর্ণ ঘরে কিন্তু চেঞ্জ করছে। প্রথমে কিন্তু বৃহস্পতি কিন্তু 13ই এপ্রিল মীন রাশিতে অর্থাৎ মেষ রাশির দ্বাদশ ভাবে, আপনার রাশির থেকে কিন্তু দ্বাদশ ভাবে কিন্তু গোচর করবে এবং রাহু কিন্তু প্রথম ঘরে অর্থাৎ আপনার লগ্নের উপরই কিন্তু গোচর করবে। কবে থেকে? 2022 সালের 17ই মার্চ। 29শে এপ্রিলে কিন্তু শনি কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার রাশি থেকে 11তম ভাবে গোচর করবে এবং 12ই জুলাই বক্রী হয়ে কিন্তু পুনরায় দশম ভাবে গোচর করবে। মেষ রাশির জাতকেরা জীবনের অনেক কিন্তু গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন এই বছর। কারণ এখানে এতদিন কিন্তু 2021 সালে কিন্তু বৃহস্পতি নিচস্থ অবস্থায় ছিল আপনাদের দশম ঘরে, ফলে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা সৃষ্টি হয়েছিল, যেগুলোর কিন্তু সুরাহা এই বছর দেখা যাচ্ছে। এটি কিন্তু আপনার জীবনের একটি নতুন পর্বের সূচনা করতে পারে এই বছরটি।
2022-এর রাশিফল অনুযায়ী জাতক জাতকেরা কিন্তু বছরের শুরুতে তাদের ভবিষ্যতের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু নিতে পারেন। এই সময়ে আপনারা বুদ্ধিমান হয়ে উঠবেন, আপনাদের বুদ্ধি অনেক কাজে লাগবে এবং জিনিসগুলো কিন্তু ভিন্নভাবে দেখতে পছন্দ করবেন। এই সময়কালে কিন্তু পেশাগত উন্নয়নের জন্য খুবই ফলদায়ী হবে। এই রাশির অনেক জাতকেরাই অসম্ভব ধারণা সম্পন্ন করার চেষ্টা করবে, মানে যেটি সম্ভব হয়নি এতদিন সেরকম কিছু চেষ্টা করে কিন্তু সেটিকে আপনি কিন্তু সম্ভব করতে পারবেন যদি আপনি সাহসী এবং পরাক্রমী হন। অর্থাৎ কি, যে হার মানে না। অবশ্যই মেষ রাশির জাতকেরা কিন্তু এরকম হয়ে থাকেন, তারা কিন্তু একটি কাজ শুরু করলে তারা সেটি চেষ্টা করেন সম্পূর্ণ করার, কিন্তু তাদের যে ধৈর্যের অভাবের জন্য কিন্তু অনেক সময় সমস্যার সৃষ্টি হয়। তো আপনি যদি ধৈর্যশীল হন, ধৈর্য ধরে যদি কোনো কিছু করতে পারেন, অবশ্যই কিন্তু আপনি সাফল্য লাভ করবেন। মেষ রাশি কিন্তু পর্যাপ্ত অর্থ সংগ্রহের জন্য বছরের প্রথমার্ধে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। এমনিতেও কিন্তু মেষ রাশি জাতকদের অবশ্যই কিন্তু কঠিন পরিশ্রম করতে হয় কোনো কাজ করার জন্য, কারণ তাদের মধ্যে কিন্তু ধৈর্যের অভাব দেখা দেয়। শিক্ষা, কেরিয়ার, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু খুবই ভালো ফল আপনারা পেয়ে থাকবেন। আপনার কাজে বেশি সময় দিতে হতে পারে, যার জন্য কিন্তু আপনি পরিবার প্রিয়জনদের সাথে কিন্তু সময় কাটাতে পারবেন না ততটা। তো আপনাকে এটি নির্দেশ দেওয়া হচ্ছে, আপনি কর্মের সাথে সাথে আপনার পরিবারের সঙ্গেও কিন্তু সামঞ্জস্য বজায় রাখুন। আপনার অবশ্যই নতুন সম্পর্ক তৈরি হবে, যেখান থেকে আপনি আপনার কাজ, ব্যবসায় সহায়তা পেতে পারেন। অবিবাহিত যারা আছেন তাদের কিন্তু আকর্ষণীয় মানুষের সাথে দেখা হবে। আপনি এই সময় জিনিসে ধ্যান কেন্দ্রিত করতে পারবেন, কোনো কাজের মধ্যে আপনি ধ্যান দিতে পারবেন, যেটা আপনার ধৈর্যের যে অভাব যেটা দেখা দেয় সেই জায়গায় কিন্তু অনেকটাই ওভারকাম করতে পারবেন। তো অপ্রত্যাশিতভাবে কিন্তু এই সময় কিন্তু আপনার আগের যে অতীতের যাদের বন্ধু বান্ধব তাদের সঙ্গে যোগাযোগ নেই, তাদের সঙ্গে কিন্তু আপনার দেখা হতে পারে। এবার আলোচনা করব পৃথকভাবে বিশেষ ক্ষেত্রে কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন হবে। সবার প্রথমে আলোচনা করব কেরিয়ার নিয়ে। মেষ রাশির কেরিয়ার কিরকম যাচ্ছে 2022 সালে। কেরিয়ারের রাশিফল অনুযায়ী কিন্তু এই বছর আপনারা কিন্তু খুবই ভালো সুযোগ পাবেন। এতদিন হয়তো সুযোগের অভাবে কোনো কিছু হয়ে উঠছিল না, এই বছর কিন্তু সুযোগ পাবেন। তো যদি আপনি সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, আপনার যে মেজাজ সেটিকে যদি আপনার আয়ত্তে রেখে, তাই আপনি যদি ধৈর্যশীল হয়ে কোনো কাজকর্ম করেন সেটি কিন্তু আপনি সফল করতে পারবেন। এছাড়া কিন্তু নভেম্বর ডিসেম্বর মাসের দিকে কিন্তু আপনি একটু স্থিতিশীল হয়ে উঠবেন, আপনার যে এনার্জির একটু অভাব দেখা দিতে পারে, তো সেই সময় একটু ধৈর্য ধরে আপনার কিন্তু সমস্ত সমস্যার সম্মুখীন করতে হবে। অংশীদারদের থেকে কিন্তু হতাশা হতে পারেন, যদি অংশীদারি কোনো কাজকর্ম করেন সেখানে কিন্তু হতাশা সৃষ্টি হতে পারে, কোনো ক্ষতির হতে পারে। পারিবারিক বা আর্থিক সমস্যা শুরু হওয়ারও কিন্তু সমস্যা রয়েছে শেষের দিকে। এমন পরিস্থিতিতে কিন্তু আপনি কোনো রকম লোন বা ঋণ এইসব দিক থেকে কিন্তু একটু দূরে থাকার চেষ্টা করবেন। অর্থ বিনিয়োগ করা, বড় খরচা, কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছু শুরু করা চেষ্টা যতটা না করা যায় শেষের দিকে।
এছাড়াও কিন্তু যে মাসিক রাশিফল সেগুলোতেও কিন্তু আমি বলে দেবো কোন টাইমটা মানে গুরুত্বপূর্ণ থাকছে, সেগুলো কিন্তু মাসিক রাশিফলের মাধ্যমে কিন্তু আলোচনা করব, সেগুলোও কিন্তু দেখতে ভুলবেন না। তো আপনার জন্য কিন্তু ভালো যেরকম হবে অন্যান্য দিক থেকে, সেরকম কিন্তু কেরিয়ারের ওপর কিন্তু একটু সমস্যা থেকে যাচ্ছে, তো সেই দিকটা কিন্তু নজর দিতে হবে। এরপর আসছি মেষ রাশির প্রেমের দিকে কীরকম ফল পাবে 2022 সালে। মেষের প্রেম রাশিফল অনুযায়ী 2022 সাল কিন্তু ভালো জীবনযাপন উপভোগ করবে। আপনার সঙ্গীর সাথে আপনার রোমান্টিক সম্পর্ক কিন্তু মজবুত হবে। যদি সেই জায়গাটায় কোনো সমস্যা থেকে থাকে সেই জায়গায় কিন্তু সমস্যার সমাধান কিন্তু দেখা যাচ্ছে। অন্যদিকে যদি অবিবাহিত জাতক জাতিকারা আপনার যদি থাকেন কেউ, তাহলে কিন্তু এই বছর আপনার পছন্দের মানুষের সাথে বিবাহ হতে পারে, সেই সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে। বিবাহিতদের তাদের সঙ্গীর সাথে কিছু সংঘর্ষ এবং দ্বন্দ্ব হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে পারস্পরিক যদি আপনাদের বোঝাপড়ার মাধ্যমে কিন্তু সেগুলো কিন্তু সমাধান করতে কিন্তু সক্ষম হবেন আপনারা। এবার আসছে শিক্ষার ব্যাপারে। মেষ রাশির 2022 সালের শিক্ষার ভবিষ্যৎ কীরকম থাকছে। এই বছর কিন্তু মেষ রাশির শিক্ষার্থীরা তাদের শিক্ষাগত জীবনে কিন্তু ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে, অনুকূল ফলাফল কিন্তু আপনারা পাবেন। বছরের শুরুতে অবশ্য সেরকম ভালো ফল নাও হতে পারে, আবার কিন্তু খুব খারাপ ফলও হবে না। কারণ এখানে শিক্ষাগত জীবনে বছরের শুরু থেকে অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত কিন্তু একটু খারাপ ফলাফল রয়েছে। এই জিনিসটা কিন্তু জুলাই থেকে নভেম্বর পর্যন্ত আবার কিন্তু মোটামুটি মিশ্র ফলাফল কিন্তু আপনারা পেতে পারেন। তবে শিক্ষার জীবনে কিন্তু আপনার মানে ভালোর দিকটাই আমি বেশি দেখতে পাচ্ছি। এবার চলে আসবো পারিবারিক ভবিষ্যৎবাণী নিয়ে। পরিবারের জন্য কিন্তু বছরের যে শুরুর দিকে কিন্তু শুভ হতে চলেছে। বৃহস্পতি ও শনির যে চতুর্থভাবে সংযুক্ত দৃষ্টি রয়েছে, তাই মেষ রাশি জাতকদের কিন্তু পরিবারে শান্তিপূর্ণ ও সোহাগপূর্ণ পরিবেশ থাকবে। তবে শনির দৃষ্টির জন্য মাঝে মধ্যে কিন্তু এখানে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে, সেগুলো কিন্তু ঠান্ডা মাথায় সমাধান করার চেষ্টা আপনাকে করতে হবে। তো আপনি কিন্তু আধ্যাত্মিক ক্রিয়াকলাপের দিকে অবশ্যই ঝুঁকবেন এই সময়টায় এবং আপনার ঝোঁকা প্রয়োজন আছে, এতে কিন্তু আপনার যে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু বৃদ্ধি পাবে। এবার ফিরে আসছি মেষ রাশির সন্তান। আপনার বাচ্চাদের জন্য কিন্তু শুরুটি কিন্তু অনুকূল হবে। আপনার সন্তানরা পঞ্চম ভাবে যে বৃহস্পতির পূর্ণাঙ্গ দৃষ্টিভঙ্গির কারণে কিন্তু এই সময়কালে উন্নতি হবে। নবদম্পতির জন্য কিন্তু সুখবর পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা অনেকদিন ধরে চেষ্টা করছিলেন সন্তানের জন্য কিন্তু সমস্যা হচ্ছিল, সেই সময়টা কিন্তু এখন আপনারা চেষ্টা করতে পারেন। আপনার সন্তানরা কিন্তু শিক্ষাগতভাবে এগিয়ে যাবে যদি সন্তান থেকে থাকে, এবং যদি আপনার বিবাহযোগ্য বয়সের কোনো সন্তান থেকে থাকে তাহলে কিন্তু এই বছর তাদের বিবাহ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। 13ই এপ্রিলের পর থেকে কিন্তু কিছুটা সমস্যা হতে পারে, তো সেই হিসাবে কিন্তু আপনারা টাইম টেবিল ম্যানেজ করবেন। বছরের শেষের দিকে সূর্যের যখন ধনু রাশিতে গোচর হবে তখন সন্তান লাভের জন্য কিন্তু খুব ভালো যোগ তৈরি হচ্ছে। যদি কোনো কারণবশত আপনি গর্ভধারণ করতে পারছিলেন না তাহলে কিন্তু আপনার যন্ত্রণা বা দুঃখ কিন্তু এই সময়টায় কিন্তু শেষ হতে চলেছে, তো সেই সময়টায় কিন্তু আপনারা চেষ্টা চালাতে পারেন।
এবার আলোচনা করব আর্থিক আর লাভ সম্পর্কিত আলোচনা নিয়ে। এবার আলোচনা করব আর্থিক যে ধনরাশির, এর উপর আলোচনা করব কীরকম যেতে চলেছে মেষরাশির। মেষ রাশিদের জন্য কিন্তু এই বছরটি কিছু আর্থিক সমস্যা নিয়ে আসতে পারে। আপনি অর্থ সংক্রান্ত কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, যদিও এরপরে আপনি ক্রমাগত অগ্রগতির দিকেই কিন্তু অগ্রসর হতে থাকবেন। এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময় কিন্তু আপনার আয়ের জন্য খুব ভালো হতে চলেছে। তো একটু কিছুটা সময় পাচ্ছেন আপনার আয়ের দিকটা ভালো করার জন্য। বৃহস্পতির গোচর আপনাকে কিন্তু আর্থিকভাবে শক্তিশালী করবে এবং আপনাকে কিন্তু সব ধরনের মানসিক সমস্যা থেকে মুক্ত করবে। বছরের শেষের দিকে আপনি আপনার সম্পদ এবং লাভের ক্ষেত্রে ভালো অগ্রগতি দেখতে পাবেন। বছরের শেষে আপনার কিন্তু রাশিচক্রের প্রথমভাবে রাহুর উপস্থিতি আপনাকে কিন্তু অনেক উপার্জনের সুযোগ দেবে। এই সময় আপনার খরচও বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই সময় আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। তো এই জায়গাটা কিন্তু একটু ভেবে শুনে বিচার করতে হবে। যে কোনো কারণে কিন্তু আপনার বড় অর্থ খরচ হতে পারে। তাই পরামর্শ দেওয়া হচ্ছে আপনি ভুলবেন না যে অর্থ সঞ্চয় করা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ 2022 সালের জন্য। এবার আলোচনা করব স্বাস্থ্য নিয়ে। আপনার কিন্তু এই বছরটায় কিন্তু স্বাস্থ্যকর খাবার, যোগ, ধ্যান এবং ব্যায়ামকে কিন্তু আপনার নিত্যচর্যার মধ্যেই কিন্তু রাখতে হবে, কারণ স্বাস্থ্যের জন্য কিন্তু এখানে কিন্তু একটু সমস্যা দেখা দিচ্ছে। যদি যথাযথ যত্ন নেওয়া হয় এবং স্বাস্থ্যকর খাদ্য অনুসরণ করা হয়, বছরের শেষ পর্যন্ত মেষ রাশির লোকেরা কিন্তু কোনো দীর্ঘস্থায়ী অসুস্থ ছাড়াই কিন্তু একটি সুখী সমৃদ্ধ জীবনযাপন করতে সক্ষম হবেন। আপনি সুখী এবং মানসিকভাবে শান্ত থাকার সম্ভাবনাও কিন্তু এখানে একটু সমস্যা দেখা যাচ্ছে, কারণ আপনার কিন্তু প্রথম ঘরেই রয়েছে রাহু। যদিও এর নক্ষত্র বিচারে কিন্তু কিছুদিনের জন্য কিন্তু রাহু এখানে একটু ভালো পজিশনও দেবে, কিন্তু যদিও মঙ্গলের ঘর এখানে রাহু কিন্তু ততটাও ভালো দেওয়া থাকে না। তো সেগুলো কিন্তু মাস ভিত্তিক আলোচনা করব, কখন কি পরিস্থিতিতে হবে এবং কোন গ্রহের উপর যখন আলোচনা করব গোচরের, তখন কিন্তু পূর্ণাঙ্গ আলোচনা করব। এবার চলে আসছি উপায়ে। যেহেতু আপনি মঙ্গলের দ্বারা প্রভাবিত মেষ রাশি, তাই কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু বজরংবলীর আরাধনা করতে হবে এবং মাতা বগলামুখীর আরাধনা কিন্তু করা প্রয়োজন। মঙ্গলবারে কিন্তু ভগবান হনুমানকে কিন্তু সিঁদুর অর্পণ করুন, তার পায়ে সিঁদুর দিতে পারেন। এর ফলে কিন্তু আপনার যে মঙ্গল সম্বন্ধিত সমাধানে কিন্তু অনেকটাই, আর যে বিশেষ সময়টা বলা হয়েছিল যে একটু বছরের শেষের দিকে আপনার শক্তির অভাব দেখা দিতে পারে, মানে আপনি একটু নিজের মধ্যে ফিল করতে পারেন এনার্জির অভাব, সেই সময়টা কিন্তু অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির দর্শন করুন মঙ্গলবার দিন, তাহলে কিন্তু খুব ভালো হবে। চেষ্টা করুন লাল রঙের পোশাকের বেশি পরিমাণে ধারণ করার জন্য এবং মঙ্গলবারটা অবশ্যই কোনো রকমভাবে ননভেজ খাবার থেকে একটু দূরে থাকুন। আর মহামৃত্যুঞ্জয় যন্ত্র কিন্তু নিজের ঘরে স্থাপন করে প্রতিদিন পুজো করতে পারেন, নিজে কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন, কারণ এখানে কিন্তু স্বাস্থ্যের দিক থেকে একটু সমস্যা দেখা দিচ্ছে আর অর্থের দিকটাও একটু সমস্যা দেখা দিচ্ছে। তো আপনি যদি হনুমানজির আরাধনা করেন, সব দিক থেকে কিন্তু মোটামুটি সঠিকই দেখা দিচ্ছে। বাকি যে দিন যে সব জায়গাগুলো দেখা যাচ্ছে মোটামুটি ওভারঅল কিন্তু এখানে মিশ্রিত ফলই আপনি পাচ্ছেন, তবে ভালোর দিকে কিন্তু চান্সটা বেশি থাকছে। তো 70% ধরে নিতে পারেন আপনি শুভ ফল পাচ্ছেন এবং 30% এখানে থেকে যাচ্ছে স্বাস্থ্য এবং কাজকর্মের দিক থেকে একটু টেনশনের সৃষ্টি হতে পারে। তো সেইভাবে কিন্তু আপনি নিজের যে রুটিনগুলো তৈরি করুন এবং মাসিক যে ফল সেগুলোর উপর নজর রাখুন, সেখান থেকেও আপনার সেগুলো বিচার করে কিন্তু আপনি আপনার যদি দিনচর্চা ঠিকঠাক রাখেন তাহলে কিন্তু সমস্যা সেরকম কিছু দেখা যাচ্ছে না। তো আবারও দেখা হবে একটি নতুন এপিসোডে, ততক্ষণ সঙ্গে থাকবেন। নমস্কার।